আসসালামু আলাইকুম। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো একটা MDB। MDB এর ফুল ফর্ম হলো মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড, যা এখান থেকে বিতরণ করা হয় লাইনকে। দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন একটি এইচডি মানে MDB বোর্ডটি লাগাইতে আছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা রয়্যাল বোর্ড আছে, এগুলো চারটে আমরা দিয়ে লাগাইছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যন্ত্রপাতি টুলসগুলো স্পিড লেভেল ধরে আমরা দেখতে পারি আঁকা বাঁকা মানে নাকি দেখছেন একদম সোজা আছে স্পিড লেভেল ধরলে, তার জন্য আমাদের MDB সোজা আছে, সঠিক আছে আর কি। তো যেহেতু একটা থ্রি ফেজ লাইন, এখানে তিনটি ফেসের জন্য তিনটি বাদ দেওয়া হয়েছে। এটা হলো আর্থিংয়ের জন্য, এটা এখনো ইনসুলেশন করা হয় নাই, আর এটা হলো নিউট্রালের জন্য। থ্রি ফেসের ক্ষেত্রে একটি সুবিধা হলো যে থ্রি ফেজ থেকে সিঙ্গেল ফেজ করা যায়, তার জন্য এখানে নিউট্রালটা রাখা হয়েছে। আমরা মূলত জানি যে থ্রি ফেজের ক্ষেত্রে কখনো নিউট্রাল লাগে না। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো 200 এম্পিয়ার একটি MCCB। MCCB এর ফুল ফর্ম হলো মোল্ডেড কেস সার্কিট ব্রেকার, আর এটা হলো 100 এম্পিয়ার পরেগুলো। তো এটাই আমরা কাজ করতেছি। এখানে একটা কেবল দেখতে পাচ্ছেন অনেক বড়, দেখেন অনেক অগোছালো একটি, এগুলো মূলত আমরা এখন কাজ করতেছি। তো আজকে নিয়ত করছি যে এটা মোটামুটি কোনো রকমভাবে শেষ করব। তো এটা 48 ইঞ্চি উপরে দিতে হয়, তো আমরা 48 ইঞ্চি উপরে দিয়েছি। MCCB কখনো যদি হ্যান্ডেল বা মেকানিজম হ্যান্ডেল যদি নষ্ট হয়ে যায়, তাহলে এখানে একটি বাটন আছে, বাটনটা প্রেস করলে অফ হয়ে যাবে। তো এটা অফ হয়ে গেল। এটা হলো ইনসুলেটর, যা যদি কখনো যদি দুইটি ফেজ যদি শর্ট হয়ে যায় তখন এটাকে মানে ই করে রাখে, ইনসুলেটর দেওয়া হয়, এটা খোলা যায়, আবার এটা এভাবে দেওয়া যায়, তাই ইনসুলেটর হিসাবে কাজ করে আর কি। তিনটা ফেজ থাকে এদিকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।